Tantrik home বা যজ্ঞ করার নিয়ম বিভিন্ন পুস্তকে বিভিন্ন রকম দেওয়া হয়েছে। তবে আজকের ভিডিওতে যেই তান্ত্রিক হোমটি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত সহজ এবং সবাই করতে পারবেন। তার আগে জানতে হবে হোম করার প্রয়োজনটা কি এবং হোম করবই বা কেন, হোম করে কি লাভ, এইসব বিষয়ে জানার পরেই যে কোনো যজ্ঞ বা হোম করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে হোমের যে স্তণ্ডলিটি রয়েছে, অর্থাৎ ত্রিকোণ বা চারকোণ যার মধ্যে যজ্ঞ করা হবে, সেই বেদিটিকে দেবী যোনি রূপে চিন্তা করতে এবং অগ্নিকে শিবজি রূপে চিন্তা করতে। সেই যজ্ঞের মধ্যে যে কোনো আহুতি প্রদান করা মাত্রই সেসব আহুতি দেবতারা স্বয়ং গ্রহণ করেন। যদি কোনো মন্ত্রকে জাগৃত করতে হয়, তার ঊর্জা শক্তি বৃদ্ধি করতে হয়, তখন সেই মন্ত্রের দ্বারা আহুতি প্রদান করলে সেই মন্ত্রের ঊর্জা বৃদ্ধি হয়। এমনকি কোনো সাধনা, জপ ইত্যাদি সমাপ্তে তার দশাংশ যজ্ঞের দ্বারা সেই মন্ত্রের পুষ্টিকর্ম করা হয়। অতএব আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে 16 সংস্কার রয়েছে তার মধ্যে যজ্ঞ সর্বকাজে ব্যবহৃত হয়ে আসছে। তাই যজ্ঞের একটি বিশাল গুরুত্ব রয়েছে। যজ্ঞ করলে প্রাকৃতিক আবহাওয়াও পরিবর্তন হয়। বৈদিক যজ্ঞের তুলনায় তান্ত্রিক যজ্ঞের পদ্ধতিটা আরোই সহজ, যার জন্য তান্ত্রিকেরা তান্ত্রিক পদ্ধতিতে যজ্ঞ করতে ভালোবাসেন এবং এই যজ্ঞের প্রভাবও অত্যন্ত অতি শীঘ্রই ফল লাভ করা যায়। আসুন তবে তান্ত্রিক যজ্ঞটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। যজ্ঞ একটি খুবই পবিত্র বিষয়, যার জন্য মূল মন্ত্রে সব জিনিস অবক্ষণ করে নিতে হবে, অর্থাৎ কুশ দ্বারা অর্ঘ্যপাত্রের জল প্রক্ষেপণ করিয়া সবকিছু শুদ্ধ করে নিতে হবে। মাথায় একটি কাপড় বেঁধে নিতে হবে, যাতে মাথা থেকে কোনো চুল বা আর কিছু যজ্ঞের বেদিতে না পড়ে, না হলে যজ্ঞ ভঙ্গ হয়ে যায়। তারপরেই গন্ধপুষ্প দ্বারা পূজা শুরু করতে হবে। যজ্ঞর বেদি, যজ্ঞ স্থণ্ডলী এবং যজ্ঞের পাশে যে ব্রাহ্মণ স্থাপন করা হয়, সমস্ত জিনিসের পূজা সম্পন্ন করতে হবে। যথা মন্ত্রগুলো বলি: ওং যজ্ঞকুণ্ডায় নমঃ, এতে গন্ধপুষ্পং ক্রিং হ্রিং রিং। যেই মূল মন্ত্রে আপনি যজ্ঞ করছেন সেটি উচ্চারণ করবেন, সেই বীজটি, এবং সেই দেবীর নাম বলতে হবে। ধরুন আমি শ্রীমৎ দক্ষিণা কালিকার যজ্ঞ করছি, তাহলে আমি কথাটি বলবো এইভাবে, মন্ত্রটি: এতে গন্ধপুষ্পে ওং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় যজ্ঞ স্তণ্ডলায় নমঃ। এইভাবে দক্ষিণ দিক থেকে পুজো করতে করতে যেতে হবে এবং মন্ত্রগুলো বলতে হবে এইভাবে: এতে গন্ধপুষ্পে ওং মুকুন্দায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং ঈশানায় নমঃ, পুরন্দায় নমঃ, ব্রাহ্মণে নমঃ, বৈবস্বতায় নমঃ, ইন্দবে নমঃ। দেবীর মূল মন্ত্রে পাঁচবার পুষ্পাঞ্জলি দিবেন এবং মূল মন্ত্রের দ্বারা যজ্ঞের যে সমিধ এবং যজ্ঞের যেগুলো দ্রব্য রয়েছে সেগুলোকে শুদ্ধ করে নেবেন। তারপরেই যোগ পীঠের পূজা করার একটা নিয়ম রয়েছে। মন্ত্র বলবেন এতে গন্ধ পুষ্পে ওং আধর শক্তায় নম। এই ক্রমে প্রকৃতায় নম, কুর্মায় নম, অনন্তায় নম, পৃথিব্যয় নম, ক্ষীর সমুদ্রায় নম, শ্বেতদ্বীপায় নম, মণিমণ্ডপায় নম, কল্পবৃক্ষায় নম, মণিবেদিকায় নম, রত্ন সিংহাসনায় নম, অধর্মায় অজ্ঞানায় বৈরজ্ঞায় অনশ্চর্যায় অধর্মায় অজ্ঞানায় অবৈরজ্ঞায় অনশ্চর্যায় অনন্তায় পদ্মায় অর্কমণ্ডলায়, এভাবে করে সমস্ত মন্ত্র প্রথমে এতে গন্ধপুষ্প লাস্টে নম বলে বলে পুজো করতে হবে। তারপরেই কূর্মমুদ্রায় পুষ্প নিয়ে বাগেশ্বরী দেবীর ধ্যান করতে হবে। ধ্যান মন্ত্র যথা ওং বাগেশ্বরী মৃত্যুস্নাতং নীলেন্দি বরলোচনম বাগীশ্বরণে সংযুক্তং ক্রীড়াভাব সম্মানিতম। ধ্যান শেষে ওং হ্রিং বাগেশ্বর সহিত বাগীশ্বর্যৈ নমঃ এই প্রকার পঞ্চপাচারে পূজা সম্পূর্ণ করবে। তারপর শুদ্ধ অগ্নি নিয়ে মূল মন্ত্র পাঠ করে যজ্ঞবেদীর চারপাশে অগ্নি প্রদক্ষিণ করাইয়া অবগঠন মুদ্রা, ধেনু মুদ্রা অমৃতিকরণ করে দুই হাত দিয়ে অগ্নিকে স্তণ্ডলির উপর তিনবার ঘুরিয়ে মাটিতে জানু স্পর্শ করে স্তণ্ডলিতে অগ্নি স্থাপন করবেন। মন্ত্র বলিবেন ওং চিৎ পিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপৈ স্বাহা। ওং অগ্নি প্রজ্বলিতং বন্দে জাত বেদনং হুতাসনম সুবর্ণ বর্ণমমলং সমিধ্যং বিশ্বতমুখম অগ্নে ত্বং শ্রীমদ্দক্ষিণা কালিকা নামসি। এখানে দক্ষিণা কালিকার জায়গায় যেই দেবতার হোম যজ্ঞ করছেন তার নাম বলিবেন এবং তার আহ্বান করিবেন পঞ্চমুদ্রায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ এই মন্ত্রের দ্বারা। আহ্বান পাঠ করার মন্ত্রটি হল ওং বৈশ্বানর জাত বেদ ইহ বাহ লহিতাক্য সর্বকর্মাণি স্বধায় স্বধায় স্বাহা। এতে গন্ধপুষ্পে ওং অমুক দেবতা নামগ্নে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অগ্নির হিরণ্যাদি সপ্ত জিহ্ব্যভ্যো নমঃ। এইভাবেই ওং সহস্রচির্চায় হৃদয়ে নমঃ, অগ্নির সরঙ্গভ্যো নমঃ, জাতবেদসে নমঃ, ব্রহ্মদষ্ট শক্তিভ্যো নমঃ, পদ্মাদিষ্টভ্যো নমঃ, বজ্রদষ্টভ্যো নমঃ। এভাবেই পুজো করতে করতে ইরা, পিংলা ও সুষুম্না তিনটা নারীকে চিন্তা করতে হয় ও কিছু আহুতি দিতে হয়, যেমন ওং অগ্নায় স্বাহা, ওং সোমায় স্বাহা, ওং অগ্নি সমভ্যাং স্বাহা, ওং অগ্নেয় শিষ্ট কৃতে স্বাহা। এইবারে শুরু হয় মহাব্রাহৃতি হোম। এই হোমটি বা যজ্ঞটি করার নিয়ম হলো ঘৃত নিয়ে হবনকুণ্ডে আহুতি দেওয়া এই মন্ত্রের দ্বারা ওং ভূস্বাহা, ওং ভুবস্বাহা, ওং স্বাহা, ওং ভূভুবস্বাহা, ওং বৈশ্বানার জাতবেদ ইহবাহ লহিতাক্য সর্বকর্মণি স্বধায় স্বধায় স্বাহা। ওং অগ্নের গর্ভধ্যানিধি সংস্কারণং সম্পদ্যামি স্বাহা। এতে গন্ধ পুষ্পে ওং পীঠ দেবতা সহিত ওং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় বা অমুক দেবতায় স্বাহা। এরপরেই বীজ মন্ত্রের দ্বারা 11 বার ঘৃত আহুতি দেয়া। ধরুন কালীর বীজ ক্রিং স্বাহা ক্রিং স্বাহা, এই মন্ত্র ক্রিং স্বাহা বলে বলে 11 বার ঘৃত আহুতি দিতে হয়। ঘৃত আহুতি সম্পন্ন করিয়া সংকল্প বাক্য পাঠ করিতে হয়। যেই কার্য বা যেই উদ্দেশ্য পূর্তির হেতু সেই যজ্ঞ করা হচ্ছে সেই যজ্ঞের জন্য সংকল্প বাক্য পাঠ করিতে হবে। সংকল্প মন্ত্রটি যথা ওং বিষ্ণুরো বিষ্ণুরো বিষ্ণুঃ শ্রীমদ্ ভাগবত মহাপুরুষোত্তম বিষ্ণুরাজ্ঞা মানস আদৌ ব্রহ্মণ দ্বিতীয় প্রারার্ধে শ্রী শ্বেত বরাহকল্পে বৈবস্বত মনন্তরে অষ্টবিংশতিতমে কলিযুগে কল্প প্রথম চরণে জম্বুদ্বীপে ভারতখণ্ডে অত্র যদ্দো মাসোক্ত মাসে শুভ মাসে বা অমুক মাসে অমুক রাশিস্তে ভাস্করে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্রে অমুক করণে অমুক যোগে অমুক বাসরে গ্রহগণ বিশেষণ বিশিষ্টায় শুভ পূর্ণ তিথৌ মম গোত্র স্রোত স্মার্ত কর্মানুষ্ঠান সিদ্ধি অর্থম শুভম সর্বপশ্যান্তি পূর্বকম অমুক প্রীতি কামো অমুক পূজাঙ্গীভূত হোম কর্মণি অমুক স্বস্তি মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন ইয়ৎ সংখ্যক, অর্থাৎ যত সংখ্যার আহুতি দেওয়া হবে তত সংখ্যক উচ্চারণ করতে হবে। বলতে হবে ইয়ৎ সংখ্যক হোমহং করিষ্যে। অন্যের জন্য করতে গেলে বলতে হবে করিষ্যামি। এইবারে আপনি যত সংখ্যা সংকল্প বাক্যে উচ্চারণ করেছেন তত সংখ্যার বিল্লপত্র বা আপনার যেটা সমাধি রয়েছে তার দ্বারা আহুতি প্রদান করতে থাকুন। আহুতি সম্পন্ন হয়ে যাওয়ার পরে পূর্ণাহুতি দিতে হয়। তার জন্য একটি ছোট বস্ত্রখণ্ড, কলা এবং প্রচুর পরিমাণে ঘৃত নিয়ে দেবীর মূল মন্ত্র বা বীজ মন্ত্রে সেই পূর্ণাহুতি যজ্ঞের মধ্যে দিন। যজ্ঞের সাথে সাথে যদি আদিত্যাদি নবগ্রহ এবং 10 দিকপাল, মৎস্যাদি 10 অবতার, 10 মহাবিদ্যা, ভৈরবগণ, বৈটুকগণ, ক্ষেত্রপালগণ, পঞ্চদশভীষ শক্তিগণ, ডাকিনী, যোগিনী, বিভিন্ন ধরনের দৈ দেবতাকে যদি হোমের মধ্যে আহুতি প্রদান করা হয় তাহলে এর ফল আরও বেশি হয়। যাই হোক, তারপরে পূর্ণ আহুতি দেওয়ার পরে ভোজ্য উৎসর্গ করতে হবে এবং দক্ষিণা বিধি রয়েছে। ভোজ্য উৎসর্গ করার মন্ত্রটি হল বং এতস্মৈ পূর্ণপাত্রানুকল্প ভোজ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং পূর্ণপাত্রানুকল্প ভোজ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে তদিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানে ওং ব্রাহ্মণে নমঃ। যদি সেই দেবতাকে ভোজ্যটি সম্প্রদান করতে চান তাহলে এই মন্ত্রের দ্বারা সম্প্রদান করতে পারেন। ওং বিষ্ণুরম তৎসদ্য অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দাসস্য নিজের নাম বলে কৃতে অমুক পূজাঙ্গীভূত হোম কর্ম প্রতিষ্ঠার্থং যৎকিঞ্চৎ দক্ষিণামিদং পূর্ণপাত্রানুকল্প ভোজ্যাং শ্রী বিষ্ণু অর্চিতং ব্রহ্মণে অহং সম্প্রদদে। পরের জন্য করলে বলবেন দাদানি। ভোজ্য সম্প্রদান করার পরে সংহার মুদ্রা দ্বারা পূজিতা দেবীকে নিজ হৃদয়ে স্থাপন করে তারপরে অগ্নি বিসর্জন করিবেন। বিসর্জনের মন্ত্রটি হল ওং অগ্নে ত্বং সমুদ্রং গচ্ছ ওং পৃথিবী ত্বং শীতলং ভব। এই মন্ত্রে অগ্নিতে জল, দই, দুগ্ধ দিতে হবে অগ্নিকুণ্ডের ঈশান কোণে। এরপরেই হোমের একটু ভস্ম নিয়ে অনমিকা আঙ্গুল দ্বারা ললাটে তিলক দেবেন এবং বলবেন ওং কাশ্যপস্য ত্রায়ুষম। দেবীকে দক্ষিণা করার জন্য মন্ত্রটি বলবেন বাং এতেস্মनै কাঞ্চন মূল্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতেস্মनै কাঞ্চন মূল্যায় নমঃ, এতাধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় অমুক দেবতায় নমঃ। অছিদ্র বা বৈগুণ্য সমাধান করার জন্য একটু জল ছিটা দিয়ে বলবেন হোম কর্মণি পূজা কর্ম ছিদ্রমস্তু। এরপরে ডান হাতে অর্ঘ্য জল নিয়ে এই মন্ত্রটি পাঠ করে দেবেন। এর ফলে আপনার জপ তপের এবং যজ্ঞের ফল কেউ বা কোনো তান্ত্রিক দ্বারা হরণ বা চুরি করতে পারবে না। মন্ত্রটি হল ওম ইতঃ পূর্বং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারতঃ জাগ্রত স্বপ্নসু সুপ্তাবস্থাসু কর্মণা মনসা বাচা হস্তভ্যাং পদ্মামুদরেণ শিশনা যৎকৃতং যস্মৃতং তদুচ্চৃতং তৎসর্বং মং মদীয়ঞ্চং সকলং সমক্কং সমস্ত কর্মফলং অমুক দেব দেবীর চরণে সমর্পয়ামি স্বাহা বলে জলটি ত্যাগ করেন ভূমিতে। এতদূর সম্পন্ন করতে পারলে আপনার যজ্ঞটি বুঝবেন নির্বিঘ্নে সম্পন্ন হলো। নমস্কার, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে যদি কোনো মন্ত্র অথবা নিয়ম বুঝতে কারো অসুবিধে হয়, অবশ্যই যোগাযোগের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে সেটি সংশোধন করে নেবেন।